قط्तर محمد ইউনূস আপনি বলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগের নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর جناজা হয়েছে দিল্লিতে শহীদ আবু আলিফের রক্তের উপরে পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না প্রিয় সংগ্রামী সহযুদ্ধ আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিতে জমায়েত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জার সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট 2 আগস্টের পরে 5 আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই বুখন্দয় আওয়ামী লীগের আর পুনরবাসন হবে না ঠিক জয় আওয়ামী লীগ আমাদের দারিডুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়েছিল সেই পুনর্বাসন হবে না প্রিয় সংগ্রামী অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস কত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আব্রার এবং শহীদ আবু আলিফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার চাষ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্র কায়েম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাতলাই হত্যাকাণ্ড যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনা আর এই ফাঁসি না হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা আসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এমন নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলোকে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেটিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যেই সম্মান অক্ষুন্ন থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন

হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের ইসলামী তাজিব তামাদ্দুন হেফাজত করার জন্য যদি রক্তের প্রয়োজন হয় লক্ষ কোটি মুসলমানের রক্তের বিনিময়ে কোরআনের ইজ্জত হেফাজত করবে এই কোরআনের ইজ্জত হেফাজত করার জন্য কারা কারা রক্ত দিতে প্রস্তুত আল্লাহ তাআলা কবুল ও ভাই ভাই

ঐতিহাসিক ময়দানে লক্ষ কোটি জনতার উপস্থিতি প্রমাণ করে এ দেশের এই নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে সেই সাথে সংস্কার কমিশনের প্রত্যেকটা কমিশনে আলেম প্রতিনিধি দিতে হবে কোরআন সুন্না বিরোধী রুমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের তায় তারা চলছে অথচ সকল স্তরে ধর্মীয় শিক্ষক নেওয়ার দাবিকে উপেক্ষা করা হয়েছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন কারীব